আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোয়েল পাখির কৃমির সমস্যা নিয়ে, অথবা হচ্ছে কৃমির কারণে কোয়েল পাখির কি কি সমস্যা হতে পারে, আর হচ্ছে কৃমি কোষটা আমরা কিভাবে করতে পারি বা আমি আজকে কিভাবে কৃমি কোষটা করাইছি সেই বিষয়ে আমি আজকে বিস্তারিত আলোচনা করব ইনশাল্লাহ। তো সবাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি ইনশাল্লাহ দেখবেন, আর হচ্ছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওটি ভালো লাগে থাকলে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন। তো প্রথমে হচ্ছে এটা বলে রাখি যে কোয়েল পাখির কতদিন বয়স থেকে আপনারা হচ্ছে কৃমি কোষটা করাবেন। মূলত হচ্ছে কোয়েল পাখির বয়স যখন একদিন থেকে 45 দিন পর্যন্ত হয়ে থাকে, 45 দিন হওয়ার পরে আপনারা কৃমি কোষটা করাবেন। তো 45 দিন হওয়ার পরে আপনারা 45 থেকে 50 দিনের মধ্যে কৃমি কোষটা করাবেন। তাহলে যেটা হবে যে আপনাদের পাখিগুলা ডিম মানে দ্রুতই ডিমে চলে আসবে এবং আপনারা যে ফুল যে পার্সেন্টেজটা সেটা পাবেন। তো আপনারা যদি কোয়েল পাখিকে এই কৃমি কোষটা না করান তাহলে যেটা হবে, আপনাদের কোয়েল পাখি কিন্তু ডিমের পার্সেন্টেজ খুব কম দিবে। দেখা গেছে যে জায়গায় আপনারা হয়তো যারা হয়তো কখনো কৃমি কোষ করায় নাই, 3 মাস 4 মাস ধরে ডিম নিচ্ছে, হয়তো একটা সময় তাদের ডিমের পার্সেন্টেজ ছিল 90%, 95% বা 80%, সেটা 60% 50%-এ নেমে আসবে শুধুমাত্র কৃমির কারণে। এবং কৃমি যেহেতু একটা পরজীবী, এটা হচ্ছে শরীরের সব মানে খাবার খায় ঠিকই ওরা, কিন্তু ওদের যে খাবারের যে শক্তিটা সেটা শরীর পায় না, সেটা হচ্ছে এই পরজীবী শুষে নেয়। তো একটা কৃমি কিন্তু একটা পাখিকে শেষ করে দিতে পারে। মানুষের যেরকম কৃমির কারণে অনেক ধরনের প্রবলেম হয়, পাখির ক্ষেত্রেও কিন্তু সেম বিষয়টা হয়ে থাকে, সেটা হোক কবুতর, হাঁস মুরগি বা যেই হোক, সবার ক্ষেত্রে। তো আমি হচ্ছে আমার পাখিগুলোকে আজকে কৃমির কোর্সটা করাইছি। তো আমি কিভাবে করাইছি বা আপনারা কিভাবে করাবেন, কৃমি কোর্স করানো আসলে দুইভাবে করানো যায়। এক হচ্ছে আপনারা কৃমি কোর্স যখন করাবেন, চিন্তা ভাবনা করছেন, এই চিন্তা ভাবনা করার পরে আপনারা যেটা করবেন, এই যে রেনা WS, এটা একটা মাল্টিভিটামিন। হ্যাঁ, এখানে দেখেন আপনারা vitamin A, vitamin D3, E, B1, B2, B6, B12, তারপরে ভিটামিন C, vitamin K3, এরপর হচ্ছে এই ধরনের অনেক ভিটামিন এটাতে আছে। তো আপনারা কি করবেন, কৃমি কোর্স যখন করাবেন চিন্তা ভাবনা করছেন, তখন কৃমি কোর্স করানোর আগের 2 দিন এই মেডিসিনটা আপনারা দিবেন। আমি আবারও দেখিয়ে নিচ্ছি যে রেনা WS, এই মেডিসিনটা আপনারা 2 দিন দিবেন। 1 লিটার পানিতে 1 গ্রাম। এখন আপনার যতগুলা পাখি আছে, আপনাদের যত লিটার পানি লাগে প্রতি লিটার পানিতে 1 গ্রাম হিসাব করে আপনারা দিয়ে দিবেন। তো দুদিন দিবেন আপনারা, দিনে এক বেলা দিলে যেটা হবে যে আপনার কোনো পাখি যদি একটু অসুস্থ থাকে অথবা কোনো পাখি যদি একটু দুর্বল থাকে, তার দুর্বলতা কেটে যাবে, অথবা হচ্ছে মানে তার প্রবলেমটা দূর হয়ে যাবে। পাখিটা যদি একটু দুর্বল থাকেও বা একটু অসুস্থ থাকেও সেটা ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। তো এই ওষুধটা দেওয়ার পরে আপনারা যে কাজটা করবেন সেটা হচ্ছে এই যে প্যারাভেট, এটা হচ্ছে একটা কৃমির ওষুধ। এটা আপনি গরু, হাঁস, মুরগি, কবুতর এবং কোয়েল পাখি মানে সব ধরনের প্রাণীকে এটা দিতে পারবেন। তো এই কৃমি ওষুধটা আপনারা খুব অল্প দামে পেয়ে যাবেন, এটা 30 টাকার মতো এটার দাম। তো এটা যেটা করবেন আপনারা 1 লিটার পানিতে 2 গ্রাম করে দিয়ে দিবেন। যদিও এটাতে লেখা আছে যে হচ্ছে 1 গ্রাম করে দেওয়ার জন্য, কিন্তু আপনারা 2 গ্রাম করে দিয়ে দিবেন কোয়েল পাখির ক্ষেত্রে। প্রতি 1 লিটার পানিতে 2 গ্রাম দিবেন। আপনাদের যদি 10 লিটার পানি লাগে তাহলে হচ্ছে আপনারা 20 গ্রাম করে পাউডার দিয়ে দিবেন। দিয়ে ভালো করে মিশিয়ে এটা হচ্ছে কোয়েলকে খেতে দিবেন। এখন কখন দিবেন সেটা হচ্ছে প্রশ্ন। তো আমি বলি বিষয়টা, সেটা হচ্ছে আপনারা যদি দুইভাবে এটা করতে পারেন। এক হচ্ছে সকালে খাবার দিবেন, দিয়ে হচ্ছে মানে যেদিন কৃমিকোষটা করাবেন সকালে খাবার দিবেন, খাবার দেওয়ার পর আপনারা পানি দিবেন, নর্মাল পানি দিবেন, দিয়ে হচ্ছে আপনারা দুপুরের দিকে পানিটা উঠায় নেবেন। আপনারা 12টা 1টা এরকম সময়ে পানিটা উঠায় নেবেন, উঠায় নিয়ে এদেরকে খাবার দিয়ে দিবেন, শেষ। এরপরে মানে এটা হচ্ছে নর্মাল পানি দিবেন আপনারা। আমি আবারও বলে নিচ্ছি যে সকালবেলা যখন এদেরকে খাবার দিবেন নর্মাল পানি দিয়ে রাখবেন। এই পানিটা আপনারা দুপুরে উঠায় নেবেন, পানিটা 1টা 2টার দিকে বা 12টার দিকে আপনারা উঠায় নেবেন। যদি বেশি গরম থাকে তাহলে 2টার দিকে উঠাবেন, যদি পরিবেশ একটু শীতল থাকে তাহলে হয়তো 12টার দিকে উঠায় নিতে পারেন, সমস্যা নাই।
তারপর যখন আবার আপনারা এদেরকে খাবার দিবেন, বিকালের খাবারটা দিবেন, কিন্তু পানি দিবেন না। পানি দিবেন হচ্ছে আপনারা মাগরিবের সময় বা হচ্ছে যখন সন্ধ্যার সময়, যখন আপনারা পাখিগুলাকে মানে হচ্ছে পাখির ঘর বন্ধ করে দিবেন খাবার দিয়ে ওদেরকে, তখন আপনারা এই সন্ধ্যার দিকে 7টার দিকে অথবা হচ্ছে এর আশেপাশে যে কোনো সময় আপনারা ক্রিমের পানিটা দিবেন এদেরকে। ভালো করে গুলিয়ে 1 লিটার পানিতে 2 গ্রাম করে মিশিয়ে ভালোভাবে এদেরকে খেতে দিবেন এবং পানিটা 1 ঘন্টার মতো রেখে রাখবেন। আমি আবারও বলে নিচ্ছি, পানিটা আপনারা 1 ঘন্টা রেখে রাখবেন। তাহলে যেটা হবে যে ওরা যে সারাদিনে যে দুপুর থেকে পানি না খাওয়ার কারণে ওদের যে পানির একটা পিপাসা লেগে আছে, এই পিপাসার কারণে তারা ইচ্ছা মতো এই কৃমির পানিটা খাবে। যে কৃমির জন্য যে ওষুধটা আপনারা দিচ্ছেন, এই ওষুধটা ওরা ইচ্ছা মতো পানিটা খাবে। তখন ওদের দেখা যাচ্ছে আপনার ভালো একটা রেজাল্ট আপনারা পাবেন। এরপরে কি করবেন, এরপরে পানিটা যখন খাবে ওরা, আপনারা 1 ঘন্টা পর পানিটা উঠায় নেবেন, শেষ। ওরা তারপরে রাত্রে সারা রাত্রে ঘুমাবে, তখন ওদের কৃমির কোনো সাইড এফেক্ট হবে না আর কি, কারণ রাত্রে পরিবেশ একটু ঠান্ডা থাকে, ওদের কোনো প্রবলেম হবে না। তখন যেটা করবেন, আপনারা ঘর অফ করে দিবেন এবং হচ্ছে ওরা যখন ঘুমিয়ে পড়বে, সকালে যখন উঠবে সকালে এদেরকে খাবার দিবেন। সকালে আগে এদেরকে খাবার দিবেন, আগে পানি দিবেন না, খাবার দিবেন। খাবার দিয়ে 5 মিনিট পর আপনারা নর্মাল পানিটা দিবেন, একদম নর্মাল পানিটা দিবেন। এটা হচ্ছে আপনার কোনো মেডিসিন ছাড়া আর কি, কোনো মেডিসিন ছাড়া নর্মাল পানি, যেমন আমি এখন দিয়ে রাখছি নর্মাল পানি, তো মেডিসিন ছাড়া আপনারা নর্মাল পানিটা দিয়ে রাখবেন একদিন। তো একদিন নর্মাল পানি দেওয়ার পর দ্বিতীয় দিন আপনারা যেটা করবেন, যেই কোনো একটা লিভার টনিক আপনারা আপনাদের পাখিগুলাকে দিবেন। যে কোনো একটা লিভার টনিক কিন্তু অবশ্যই দিতে হবে, কারণ আপনারা জানেন সেটা মানুষ হোক বা যেই হোক, পশু পাখি যেই হোক, কৃমি ওষুধ খাওয়ানোর পরে কিন্তু শরীরের মধ্যে ভালো একটা ধকল যায়। ওই ধকলটা কাটানোর জন্য আপনারা যে কোনো একটা লিভার টনিক দিতে হবে। লিভার টনিকটা দিলে যেটা হবে যে কৃমির কারণে যদি লিভারে কোনো প্রবলেম হয়ে থাকে, ওদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, সেটা দূর হয়ে যাবে। আর যদি আপনারা যে কোনো একটা লিভার টনিক না দেন তাহলে কিন্তু পাখিগুলো দুর্বল হয়ে যাবে। তো লিভার টনিক হিসেবে কী দিবেন আপনারা? বাজারে অনেক ধরনের লিভার টনিক পাওয়া যায়, এর মধ্যে আছে লিভারটন, তারপরে লিভারভেট, অনেক ধরনের আছে। আমি যেটা ইউজ করি সেটা হচ্ছে এই যে রেড লিভার, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। বাজারে যতগুলো লিভার টনিক আছে এটা হচ্ছে সবচেয়ে ভালো মানেরটা। আমি এটা নিয়ে আসছি কারণ আমি আমার মুরগিকেও এটা দিব বা হচ্ছে আমার পাখিগুলাকেও এটাই দিব আর কি আমি। তো এটা হচ্ছে ইনসেপ্টা কোম্পানির একটা, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ইনসেপ্টা। তো ইনসেপ্টা কোম্পানির এই রেড লিভারটা যেটা করবেন আপনারা 1 লিটার পানিতে, মানে প্রতি 1 লিটার পানিতে আপনারা 1 মিলি করে দিবেন। 1 লিটার পানিতে 1 মিলি করে দিয়ে দিনে একবার এটা খেতে দিবেন, দিনে একবার।
আপনারা 2 থেকে 3 দিন এটা চালাবেন। প্রতিদিন আপনারা যদি সকালে যদি এই রেড লিভারটা দেন, ধরেন আপনারা সকালে এটা দিলেন, রেড লিভারটা সকালে দিলেন, তাহলে বিকালে যেটা করবেন, বিকালে আবার আপনারা রেনা ডাব্লিউস দিবেন, টানা 3 দিন আবার আপনারা এটা দিবেন। তাহলে দেখবেন আপনাদের পাখিগুলা যে কৃমির যে সমস্যাটা তো দূর হবে এবং এদের শরীর খুব চাঙ্গা হয়ে যাবে, এরা হচ্ছে খুব চঞ্চল থাকবে এবং আপনাদের আস্তে আস্তে ডিমের পার্সেন্টেজটা আবার বেড়ে যাবে। যদিও এদের ডিমের পার্সেন্টেজ কৃমি কোর্স করানোর পরে কিন্তু আপনার 4 থেকে 5 দিন বা 1 সপ্তাহ পর্যন্ত ডিম একটু কম দিতে পারে বা কম দিবে একটু, কারণ ওদের শরীরে যেহেতু অনেক বড় একটা ধকল যায়, একটু কম দিতে পারে। তো আপনারা এই বিকালে হচ্ছে রেনা ডাব্লিউএস আর সকালে হচ্ছে যে কোনো একটা লিভার টনিক দিবেন। তো দেওয়ার পর ইনশাল্লাহ দেখবেন আপনাদের কোয়েল পাখিগুলার থেকে আপনারা যে আশা করছেন বা আশানুস্বরূপ আপনারা রেজাল্ট ইনশাল্লাহ পাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর হচ্ছে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে হচ্ছে একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দেবেন। তো নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাইকে বিদায় জানাচ্ছি। আসসালামু আলাইকুম।